হঠাৎ করেই আমার দিদি আমার হাতে এই ঝুড়ির মতো জিনিসটা ধরিয়ে দিয়ে বলল এটার মধ্যে কিছু একটা করে দিতে। তখনও অবধি অ্যাকচুয়ালি আমি জানতাম না যে এটা দিয়ে কি করে। তখন আমার দিদি আমায় বলল বিয়ের মেন কাজে নাকি এটা লাগে, মানে সিঁদুর পরাতে কাজে লাগে। যেহেতু আমার দিদির সামনেই বিয়ে, সেই জন্য আমার দিদি আমায় বলল যে এটার মধ্যে কিছু একটু করে দিতে। আমার দিদির বিয়ে বলে কথা, তার মধ্যে আবার সিঁদুর দানের কুনকে, কিছু তো একটা স্পেশাল করতেই হবে। সেই জন্য আর দেরি না করে বসেই পড়লাম কুনকেটা করতে। তো প্রথমেই আমি পুরো কুনকেটাকে লাল রং করে নিয়েছিলাম, তারপর কুনকেটার উপরের সাইড দিয়ে কলকা করেছি আর নিচের সাইড দিয়ে কলকা করেছি, মিডিলটা ফাঁকা রেখেছি। তারপর একটা করে এক টাকার কয়েন নিয়ে কুনকেটার মিডিলের ফাঁকা জায়গাটায় বসিয়ে দিয়েছি। সে তোমরা চাইলে সোনার পয়সাও বসাতেই পারো, কিন্তু আমি তো গরিব। তো কেমন লাগছে সিঁদুরের কুনকেটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তোমরা কি আমার বিয়ের কুনকেটাও দেখতে চাও? সকলে ভালো থেকো, সুস্থ থেকো আর চুটিয়ে কলকা করো। বাই, ফলো ফর মোর, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ফলোটা করে দাও।